আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ চট্টগ্রাম মিডিয়া ফোরামের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 2025 এবং নতুন কমিটি নির্বাচন। নতুন কমিটি নির্বাচনের মধ্যে সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করছে শরফদ্দৌলা চৌধুরী এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করছে মিউজিক প্লাসের কর্ণধার মঞ্জুর মুর্শিদ এবং আরো যারা কমিটির দায়িত্ব গ্রহণ করছে প্রত্যেকেই আজ শপথ গ্রহণ করছে। ইতারা চট্টগ্রাম মিডিয়া ফোরামের তুন শপথ লদ্দা আজিয়ে যে চট্টগ্রাম মিডিয়ারে ভালো অবস্থানত লই যাইব এবং যে চট্টগ্রাম আরা যে আঞ্চলিক ভাষা মায়ের ভাষা আরা গর্ববোধ করে এই ভাষা তারা আরো সারা বিশ্বের কাছে পৌঁছাইবে, তারা আজ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে। পাশাপাশি প্রত্যেকটা দুস্থ শিল্পী সকল যারা অসহায় আছে, অসুস্থ বা প্রত্যেকটা শিল্পীর সমস্যা সমাধানে তারা পাশে এগিয়ে যাইব। এইভাবে আর আজ একটা হতা দিয়ে চট্টগ্রাম মিডিয়া ফোরামের মাধ্যমে।
চট্টগ্রাম ভাষায় যারা হতা হই আর চট্টগ্রাম ভাষার নাটক, চট্টগ্রাম ভাষার গান, চট্টগ্রাম ভাষার সংস্কৃতি আর তুলে ধরুম সারা বিশ্বের কাছে এবং আর কমিটি যাতে প্রসার হয়। চট্টগ্রাম 3 কোটি মানুষ চিটাঙ্গের ভাষা হতা হয়, তারা তারার হাসে এই ভাষা আরো জনপ্রিয়তা বাড়া ফানি এবং বাইরের রাষ্ট্রে বাইরের জেলার মধ্যে আর ভাষা বুঝে ফানি, তারা ইয়ান চাই মতো আর বিভিন্ন নাটক হাস্যরস দিয়ে তৈরি করি।
আর লক্ষ্য এবং উদ্দেশ্য হইল মহৎ। এই লক্ষ্য উদ্দেশ্য এতই মহৎ যে চট্টগ্রাম মিডিয়ার লই যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত আর সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা ইতারারে একত্রিত একজুট করে রাখানোর।
সবসময় হাসে তাই বেলায় এবং দুস্থ যারা আছে তারা সহযোগিতার হাত বাড়ে বেলা বলে আর আর পদক্ষেপ থাকে।
ঈদ পুনর্মিলনী বলতে আসলে আরা মিডিয়ার যারা হাজগরি এক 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 টিমত হাজগরি আরা ব্যাগুন একসাথে দেখা নয় যে বছরের দিন হিসেবে ঈদ পুনর্মিলনী এই ঈদের অনুষ্ঠানের মধ্যে চট্টগ্রাম মিডিয়া আয়োজনে এই নিলে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানত অনেক বয়োজ্যেষ্ঠ অভিনেতা এবং শিল্পী আছে যারা দেখা করিতে পারলাম, কোলাকুলি করিতে পারলাম। তো চাই এই চট্টগ্রাম মিডিয়া ফোরাম, এই ফোরামের মধ্যে আর 500 জনের মতো সদস্য আছে টোটাল, শিল্পী, অভিনেতা, প্রযোজক, টোটাল মিডিয়ার যা যা আছে ব্যাগুন কিন্তু টেকনিশিয়ান তো লই ব্যাগুন এরা আছে। আয় সাইড এই চট্টগ্রাম মিডিয়া ফোরাম এবার খুব শক্তভাবে
আগে খাম্মান হইলে ব্যাগুনের সংঘবদ্ধভাবে রাখুন। দ্বিতীয়ত ইয়েতুন পদক্ষেপ লইও মারা ধরন সামনে পিকনিক করছুম, ইফতার পার্টি করছুম, হন রোগ বিয়াদি তাইলে রোগী তাইলে একটা সাহায্য সহযোগিতা যা যা গরম পরে করছুম। আর প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি যদ্দূর সম্ভব আর ইয়ানর মানে সহযোগিতা করি ফেললে। আর
ধরতে গেলে প্রতিষ্ঠাতা এই সংগঠনের আর শ্রদ্ধেয় ওস্তাদ মিউজিক প্লাসের কর্ণধার মঞ্জুর মোর্শেদ সাহেবের অসংখ্য ধন্যবাদ জানাই। যেভাবে বলতে এই সংগঠনের পিছনে উনি পরিশ্রম করি যারও যাতে সামনে আরো এই সংগঠনের বিশ্ব দরবারে তুলে দিতে পারে পারি, ই আল্লাহ ওর হাতে আমি আল্লাহ হাতে ইয়া করি।
বিশিষ্ট বর্গ ব্যক্তিত্ব যারা এই সংস্কৃতি জগতের জড়িত আছে, অভিনেতা, কলাকুশলী, প্রযোজক, সুবর্ণোদয় বেগুন এসে বেগুনের আজ খুব সুন্দর মিলন মেলা হইয়ে এই মিলন মেলাও আয়োজন করি বেলা বলি চট্টগ্রাম মিডিয়া ফোরামের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সকল সদস্যরা আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতাবাদ জানাই।
হুয়া হুয়া করা কিন্তু এক জায়গা আঁরা যেতাইন দল গরি, যেতাইন সংগঠন গরি না কেন, আঁরা ব্যাগের মানে সর্বশেষ ঘুরি গাড়ি অইলাম দে আঁরা মিডিয়া কর্মী।
চট্টগ্রামের একজন প্রবীণ শিল্পী হিসাবে চাওয়া পাওয়া অইবো যে আঁর এই বর্তমান যে মিডিয়া ফোরাম, এই মিডিয়া ফোরাম আরো আগাই যাবে।
দিলীপপুর অনরা মেরামিয়া হিসেবে চিনন, ওল্লা বলিয়ারে আইজা বিশাল ফান্ড গঠন গরিগিয়ে। তো ইয়া চট্টগ্রাম মিডিয়া ফোরামর উত্তরোত্তর সফলতা কামনা গরির এবং অনরা যে আইস্যন C71, অনরারে ধন্যবাদ।
বাবলু, C71 news, Chittagong.